হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
টাকা টাকা মেলা টাকা কামানো।
কেমনে?
হেল্প করে তারপর টাকা কামানো।
এত রাতে তুমি চুরি করে ফোন নিতে এসেছো, এই শিক্ষা দিচ্ছ তুমি তোমার ছেলেকে?
কি আয়ান?
কেরামি করিস না মনটা, রাজি হয়ে যা।
না, আমি আমার দলের সাথে বেইমানি করতে পারব না। খেলোয়াড়রা বেইমান হয় না।
আমান্ডা, কি রে, তো চাচা তোরা কই নিয়ে গেছিল?
নিয়ে গেছিল চেয়ারম্যান বাড়িতে।
কস কি, চেয়ারম্যানের বাড়িতে কেন?
কেন আবার তার দল বাঁচাইতে? চেয়ারম্যানে কি ভাবছে আমার তার দলে নিয়ে খেলাইবো আর আমি খেলা দেবো না? এত বড় বেইমান এই মনটা না।
হাই হাই, তুই তুই এই সমস্ত কথা আবার চেয়ারম্যানের মুখের উপরে কই আস নাই তো? হ্যাঁ, এই ও কি করে এগুলা?
হ ভাই, বুক ফুলায় সব কইছে।
না না না, কামটা ভালো করলি না রে বাপ, একেবারে ভালো করলি না।
অত শত বুঝি না, খেলা জিততে হলে ভালো খেলে জিতন লাগবে। এই মনটারে এত সহজে টাকা দিয়ে নিতে পারবো না।
মন্ডা বাপ, গ্রামের ব্যাপারতে জানে চেয়ারম্যান কিন্তু মানুষ সুবিধার না, হের সাথে লাগতে যাইস না বাপ।
সুবিধার মানুষ হোক আর অসুবিধার সেটা ভাবি না। ফাইনালে তার দলে হারাইলে তখন বুঝবো এই মনটা কি জিনিস।
আয়ান,
মামুনি,
বাবা টিফিনটা ঠিক মতো খেও, হ্যাঁ? সাবধানে থেকো, যাও।
আয়ান চাচা।
চলো না মামুনি, আমরা সাদা ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে যাই। এখানে থাকতে আমার একদম ভালো লাগে না।
আপনি আইসেন? আসেন আসেন ঘরে।
অনেক বড় পিল্লার হয়ে গেছিস তুই না? অনেক বড় ব্যাটম্যান।
সেটা কখন কইলাম?
বাপ সাপ তো সেরকমই, চেয়ারম্যানের মধ্যে গুণ নাই ধরস না। ওরে বাপ রে বাপ,
ভাবের কিছুই নেই, দেখলেন তো কে কারে গোনায় ধরে। আপনার সামনেই তো চেয়ারম্যান কইলো তার দলের হয়ে খেলতে, শুনেন নাই?
বাপ চাচা কারো কথা শুনস না? না
বাপ নিয়ে কথা কইেন না, বাপ বাচ্চা থাকলে আর আপনার কথা শোনা লাগতো না।
এত তেজ কিসের তোর? হ্যাঁ, চেয়ারম্যান একটা সম্মানী মানুষ, আর তুই তারে গুনাই ধরস না? হ্যাঁ, এত জিদ, এত অহংকার, এই কিসের জন্য তোর এত দিমাগ? হ্যাঁ, এই ব্যাটটা লেগে না, এই ব্যাটটা লেগে না। হ্যাঁ,
আমার ব্যাট দিছেন কেন? আমার ব্যাট দেন, আমার ব্যাট দেন।
একদম দিব তোর ব্যাট তো তোরাই দিব। এই ব্যাট দিয়ে তুই খেলবি, চার মারবি, ছয় মারবি, তাই না? নিজেরা জিতবি, চেয়ারম্যানের দল রে হারাবি। তোর তেজ কেমনে কমাইতে হয় সেটা আমি দেখবো।
চাচা না।
কি করলেন? বাতের পাতের বোতল বাজিয়ে ফেলালেন, কি সর্বনাশ করে বাবারে বাবা। শোনেন, এমন করেন না, শোনেন, এই যে শোনেন,
এই ব্যাট দিয়ে চার ছয় মারবি, তাই না? চার ছয় মারবি, খেল।
আপনি কি করলেন? কি সর্বনাশ করলেন? সত্যি সত্যি ব্যাটারি আগুন দিয়ে পুড়ে ফেলাইলেন।
ভাই ব্যাগ তো পুড়ে গেল গা, পানি লাগবো।
এটা আপনি কি করলেন চাচা? আমার একটাই ভাঙা ব্যাট, আর এটা আপনি পুড়াই দিলেন।
কুত্তার পেটে ঘি অজমানা, কুত্তা তো কুত্তাই, তার পেটে কি ভালো কিছু সয়? মানুষের লাত্তি কুত্তা খাই বেঁচে থাকে, তুই হলি সে কুত্তার মতো কুত্তা। চেয়ারম্যান তোর কত করে আপন ভাইবা তার দলে খেলতে গেলো, তাও নবাবজাদার মন গলে না। আমার বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো চলতে হইব, নাহলে যেখানে খুশি সেখানে চলে যাবে। যা।
কেন? এটা তো আমাকে বাপেরও বিটা।
এ বাপের বেটা, তোর তো বাপই নাই, আমার বেটা কিসের?
বাপ নাই তো কি হইছে?
তোকে কিচ্ছু নয় এনে, এই পুরাটাই আমার।
অবশ্যই আছে, আমরা এখানেই থাকুম।
না নাই, তোর বাপ মরার আগে আমার সবকিছু লিখে দিয়ে গেছে।
মিথ্যা কথা।
এইটাই হাসা কথা, আমার কাছে দলিল আছে, বিশ্বাস না করলে দেখে যাস। আমি যদি এখন চাই তোকে সবগুলা রে, তোকে দুইটা রে বাড়ি থেকে বাড়ি করে দিতে পারি।
আপনি কি কোন এগুলা? বাপ মা মরা এতে পোলাপান দুইটাকে বাড়ি থেকে বাইর করে দিবেন?
হ্যাঁ, এতিম বলেই এতদিন কিছু কই নেই, দয়া করে থাকতে দিছি। তো এই দয়া আর বেশি দিন দেখাবো না। হয় আমার কথা মতো চেয়ারম্যানের দলে খেলবি, আর নাহলে এই বাড়ি ছেড়ে চলে যাবি। আর যদি ফাইনালের দিন নিজের দলের খেলস, তাহলে ওই দিনই মনে রাখবি এই বাড়ির তোর শেষ দিন।
আমরা বাড়ি ছেড়ে যাবো না।
আমার লগে জোর কাটায় থাকতে চাস না, ঘাটতারামি করো, তুই কিন্তু আমার চেনস নাই মন্ডা।
ডর দেখে লাভ নাই চাচা।
ডর না হাসা সেটা খেলার দিন টের পাবি।
ঠিক আছে, আমরাও দেখবো কে আমাদের এই বাড়ি ছাড়ায়। আয় মনি।
কিরণ, আজকে খেলতে যাবি না? না রে, আমার খেলতে ভালো লাগে না। খেলতে ভালো লাগে না? হ্যাঁ, তোর তো আর আমার মতো বাসায় থেকে খেলতে হয় না, তাহলে বুঝতি। ও, তাহলে চল টিফিন খাই।
খাবি?
Chicken nugget?
হ্যাঁ। না থাক, তুই খা। নে না, আমার মাম্মি বানিয়েছে।
হ্যাঁ, তোমাকে কি বলেছিলাম ভুলে গেছো? ফ্রাইড চিকেন খেয়ে তুমি ক্রিকেটার হবে? রাখো বলছি।
ইয়েস পাপা। না রে, আমি নাগেট খাবো না, মামুনি টিফিন দিয়েছে, না খেলে রাগ করবে। ক্যাপ্টেন আমেরিকা ধরবি না, এটা আমার বাবা বার্থডেতে গিফট করেছে। ইস, পাপাও যদি আমাকে এরকম একটা ড্রেস কিনে দিত।
চেয়ারম্যান সাহেব, এখন একটু মধ্যপাড়ায় যেয়ে ইলেকশনের প্রচারণা করতে হইব। চায়ের দোকানে আমার পোলাপান সব ফিট করা আছে, ডাক দিলে ওরা লোক জড়ো করে ফেলবো।
ঘন্টা তিনেকের কাজ। আর দুপুরে?
দুপুরে একটা দাওয়াত আছে, সুন্নতে খাতনা, পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়া কার কাছে?
ওই যে আইনুদ্দিন মিয়ার বাড়ি,
ও আইনুদ্দিন,
তার পোলার সুন্নতে খাতনা না
আচ্ছা, আজকে আর কোনো কাজ আছে রে?
আছে। বিকেলে বড় একটা সালিশ আছে না পশ্চিম পাড়ায়, আপনি সব ভুলে গেছেন। আচ্ছা আপনি যদি চান ক্যান্সেল করে দিই এখনই, কোনো সমস্যা নাই।
এই না না না, কোনো কিছু ক্যান্সেল করিস না, যাইতেইব, যেইখানে মানুষ সেইখানে যাইতেইব। আর সাথে কিছু টাকা পয়সা লইলিস।
ক্যাশ টাকা তো কালকেই নিছি, পোলাপানরে কত টাকা বিলাই দিলাম না।
আরে বাবা, ওইখানে গ্রামের মানুষ আছে না, ফ্যামিলি আছে না, হ্যাঁ, টাকা পয়সা দেওয়া লাগবে, এইটাই নিয়ম। এইটাই হচ্ছে গিয়ে ইলেকশনের খেল।
চেয়ারম্যান সাহেব, এখন তো আবার টাকার খেলার সাথে মাঠের খেলাও আছে।
মানে
সামনে শুক্রবার যে ফাইনাল খেলা,
এইটা তোর ভাবতেইব না, এটা আমার মনে আছে। মন্ডারে কেমনে আমার টিমে নিয়ে আসবো সেই খেলা আমি খেলতেছি।
মনটা যেই তেরামি করে আর যা কয়ে গেল আপনারে সবই তো শুনলেন।
আরে যা ইচ্ছা করে যায়, আমাদের কোনো সমস্যা নেই। ওর চাচা রাইসি আছে আমাকে লগে, না খেলে যাইব কই?
এটা এটা আপনি ঠিক কথা কইছেন।
আসসালামু আলাইকুম। আরে রাইসি মিয়াজি, আরে তোমার কথা এতক্ষণ হইতেছিল, তুমি তো বাঁচবো অনেকদিন। এই বসো বসো বসো।
বসো বসো।
কি ব্যাপার, তোমার চোখ মুখ এমন কেন? কি হইছে?
এই ওদিকে খবর কি? মন্ডা আমার দলে খেলতেছে তো?
রাজি হয় না, আর রাজি হইব বলেও মনে হয় না।
এই কি
কও কি মিয়া, ফাইনালের আসল গুটি হলো মন্ডা, আর মন্ডারা যদি আমাকে দলে না ভিড়াইতে পারে তাহলে তো মহাবিপদ।
আজ ব্যাপার চুপ কর একটু, আমারে কইতে দে। কি রাইসু মিয়া, মন্ডা আমার কথা শুনলো না?
কারো কথা শোনে না। আরে এমন বেদ্য বইছে আমার বাচ্চা, ছোট বড় কাউরে মানে না। আমার মনে হয় কি চেয়ারম্যান সাহেব জানেন, ওরা গাছের লোকে বাইন্দা তারপর পিটান দেয়।
আরে বাবা, পিঠে যদি কাম হয় তাহলে তো এটা ওয়ান্টের বিষয়, আমার পোলাপান লাগাই দেবো, পিঠা দিব। তো সামনে তো ইলেকশন, এইসব ঝামেলা করা যাবে না। দেখো রাইসু, এক পন্থে যদি কাজ না হয় অন্য পন্থা আছে।
তো বুঝতে রাজি না হয়?
আরে একভাবে রাজি না হলে আরেকভাবে হবে। বয়স তো বেশি না, কত সামাল দিব?
চেয়ারম্যান সাহেব, পরে কিনে লওয়া যায় না?
এ বাবা, তোর ব্রেন তো দিয়ে শার্প হয়ে গেছে গে। আমি দরকার হলে কি নেই নিব, একটু তেরা বলা পারে, পয়সা একটু বেশি লাগবো না হয়, সমস্যা কি?
লাভ নাই, টাকার লোভ তো আমি দেখাইছি, ওরা যে টাকাই দেন লাভ নাই।
ঠিক আছে, টাকা দিয়ে যদি কাম না হয় তাহলে অন্যভাবে হবে।
অন্য ব্যবস্থা করেও তখন কাম হইব না, কারণ ওর খেলার জিনিস আমি নষ্ট করে ফেলাইছি।
কি করছো তুমি?
ওর ব্যাট দিছি পুরায়।
ব্যাট নষ্ট করে ফেলাইছো, ওরাই ফেলাইছো। এই যে পোলাটা ব্যাট দিয়ে খেলে, এই ব্যাট দিয়ে পড়ে এলা কেমনে? হ্যাঁ, পরে মাথায় হাত দিয়ে কাজ আদায় করতে হইব, আর তুমি মিয়া আগুনই লাগিয়ে ফেলাইছো।
আমি জানি চেয়ারম্যান সাহেব, ওই ব্যাটই হলো ওর দেমাগ, এই জন্যই ঘাটতারামি করে।
আরে আসলে তুমি একটা ব্যাট করো, একটা ব্যাট পরে দিলে তুমি কি মনে করছো আর কোনো দুনিয়া ব্যাট নাই, অন্য ব্যাট দিয়ে খেলবো?
তা কি করবো কোন, ওর দেমাগ দেখে না আমার রাগ উঠে গেছিল।
তোমার দরকার ছিল মনটারে ভুলায় ভালায় আমার কাছে নিয়ে আসা, আর একটা পোলাপানের মতো কাম করে গিট্টু লাগা দিলা। যত ইজিলি ভাবছিলাম তো খেলাটা খেলমু, তুমি আরো জটিল করে দিলা।
আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে 1 ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে, এটাই তোমার শাস্তি।
আয়ান, আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে 1 ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে, এটাই তোমার শাস্তি।
মন্ডা ভাই, আইতে তো দেরি করলা কেন?
মন্ডা ভাই, খেলার তোর বেশি দেরি নাই, কিন্তু আমগো তো অনেক কাজ বাকি।
হ্যাঁ জানি, তবু সবকিছু ঠিক করে নিতে হইব। এই খেলা যেমনি হোক জিতন লাগবেই। এই খেলা শুধু এখন মাঠে না, আরো বড় খেলা চলতেছে মাঠের বাইরে।
কি কও মন্ডা ভাই, কিছুই তো বুঝতাছি না।
ভাই ঠিকই কইছে, চেয়ারম্যান চাচা তার দল বাঁচাইতে উইঠা পয়রা লাগছে।
চেয়ারম্যানের দল তো ফাইনালে আছে, আর সেটা তো থাকবোই।
হ, ওগো দলের কথা চিন্তা করে লাভটা কি? আমরাই তো অনেক পিছিয়ে পড়ে আছি।
পিছিয়ে থাকলে হইব না, আরো প্র্যাকটিস করে আগাইতে হইব। এই খেলা যেমনি হোক জিততে হইবই।
মন্ডা, কিছু হয়েছে নাকি? কত তোরে তোকে কখনো এরকম চিন্তা করতে দেখিনি।
চেয়ারম্যান চাচা বাইরে লোভ দেখায়, তারে নিজের দলে নিবার চায়।
কস কি মনি?
হ, চেয়ারম্যান আমার তার দলে ডাকছিল, তার ঘরে নিয়ে লোভ দেখায় তার দলে খেলতে কইছিল, কিন্তু আমি রাজি হইনি।
তাই নাকি? তো খেলাটা জিততেই দেয় তুই।
হ, হেললে গায়ে যত প্র্যাকটিস করার লাগে কর, পারলে আরো কয়েক ঘন্টা বেশি করে কর। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যার যেখানে দরকার সব জায়গায় বেশি করে ভালো করে ধার করে নে। জান দিয়ে খেলতে হইব কিন্তু কইলাম।
খালি তুই কইবি আর বেবাকে শুনবো, তুই কারো কথা শুনবি না। না
আপনি এনে কি চান?
তোরে চাই, তোরে নিয়ে যেতেছি।
ভাই কই যাইবো?
চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান ওরে ডাকছে।
আমার যা কনেল আমি কই আইছি, আমি আর যাবো না।
তুই কইছস চেয়ারম্যান শুনছে, আর চেয়ারম্যান কইব তুই শুনবি না? চল।
আমি যাবো না কইলাম তো।
যাবি না? না তোরে কেমনে নিতে হয় এই রাইসু কিন্তু ভালোই জানে। চল।
ভাই বাইরে ছাড়েন।
এক করে চট করে মার একটা দাঁত তুলে ফেলাম।
মনি,
এই আবার মনে করছে একেবারে টেনে চুটে ফেলাম। চল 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 চল। এই চেয়ারম্যানের লোক আছে করলাম, একদম কিন্তু টেঙ্গি চুটে ফেলাবো। সর সামনে থেকে করলাম।
এই যে ভাই, একটু এদিকে আসেন, একটু আসেন ভাই, একটু বাইরে আসেন।
জি ম্যাডাম।
ভাই, আমার ছেলে আয়ান ক্লাস 5-এ স্কুলে পড়ে, ওকে দেখেছেন?
ও তো চলে গেছে।
হ্যাঁ, ভেতরে কোথাও নাই?
চলে গেছে, না।
টাকার কথা চিন্তা করলেই তো তোর হাতে বুড়বুড়া টাকা এসে পড়বো।
মানে?
মানুষ তুই গিয়া এই নে টাকা এসে পড়ছে।